গত ডিসেম্বরে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত চাষিরা এখনও ক্ষতিপূরণ পায়নি। আর এই ক্ষতিপূরণের দাবিতে সোচ্চার রয়েছে বামপন্থী তিন সংগঠন এআইকেএস, এআইএডব্লিউইউ এবং জিএমপি। তাদের অভিযোগ, সরকারের কাছে বিভিন্নভাবে দাবি জানিয়েছিলেন। কৃষিমন্ত্রী নিজেও বিধানসভায় বলেছেন ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত কিছু হয়নি। তাই রাজ্যের আট জেলাতেই আন্দোলনে নেমেছে উল্লেখিত তিন সংগঠন। বুধবার তাদের যৌথ উদ্যোগে এক বিরাট মিছিল যায় পশ্চিম ত্রিপুরার জেলা শাসকের কার্যালয়ের সামনে। সেখানে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাশাপাশি জেলা শাসকের কাছে গণ ডেপুটেশন দেওয়া হয়, অবিলম্বে কৃষি দপ্তরের সামনে যেন ক্ষতিগ্রস্ত চাষিদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হয়। এদিনের এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর।
7ই ডিসেম্বর, 6, 7 ডিসেম্বর এবং তারপরে 14, 15, 16 ডিসেম্বর দুইটি পরপর প্রাকৃতিক দুর্যোগে ধান এবং সবজির ফসল আমাদের রাজ্যের প্রায় সব আটটা জেলাতেই সম্পূর্ণরূপে প্রায় ধ্বংস হয়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন এবং গণমুক্তি পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং এসডিএম, ডিএম তাদের কাছে আমরা এই ডেপুটেশন দিয়েছিলাম। তার পরবর্তী পর্যায়ে আমরা রাজ্যের কৃষিমন্ত্রীর সঙ্গে কথা বলি, ডাইরেক্টর এগ্রিকালচারের সঙ্গে কথা বলি যে এই যে বিপর্যয়, এটা প্রাকৃতিক বিপর্যয়, সুতরাং তার জন্য প্রাকৃতিক বিপর্যয়ের একটি তহবিল আছে, যেটা ডিএমরা কন্ট্রোল করেন। এগ্রিকালচার ডিপার্টমেন্ট ডিএমদের সঙ্গে কথা বলে এটা করা হোক। মন্ত্রী বললেন, হ্যাঁ, এটা করা হবে, আপনাদের সমস্ত ডিমান্ড ঠিক আছে। আমরা বললাম, প্রায় 1 লক্ষাধিক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের সিদ্ধান্ত হয়েছে তিনটি সংগঠনের, আমরা প্রত্যেক জায়গায় আটটি জেলাতেই জেলা শাসকদের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করব। আমরা জেলা শাসকের সঙ্গে কথা বলবো যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট অথবা ওনার দপ্তরের পক্ষ থেকে নিয়ে যাতে এই ক্ষতিপূরণ দেওয়া হয়, যাতে সামনে বোরোর সিজন আছে এবং সবজি এখনও কিছু সুযোগ আছে সবজি করার জন্য, যাতে এই সুযোগ দেওয়া হয় এটা করার জন্য।
Bureau report, News Daily Bharat.